ছোট্ট ছোট্ট আনন্দ, ছোট্ট ছোট্ট খুশি।
এই যে আমরা হচ্ছে নদী দেখতে আসছি, এই যে নদী, নদীতে দেখেন পানি না, এই দিক দিয়েও কিন্তু পানি থাকে। কিন্তু আসছি মানে গরিবের কক্সবাজার।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। এখন হচ্ছে বিকেল টাইম, তো আমার চাচাতো ভাই আর ভাবি যাচ্ছে নদীর ধারে, তো আমাকে বলতেছে যে চলো যাই। তো আমিও আর আম্বিয়া রেডি হয়ে বের হয়ে গেলাম। আমাদের বাড়ি থেকে নদী বেশি দূরে না, পদ্মা নদী খুব কাছেই, সর্বোচ্চ পাঁচ মিনিট লাগে। তারপরে তো এই যে আমরা কিন্তু বলতে বলতে নদীতে চলেও আসছি। এসে দেখি যে আমরা কি নদী দেখতে আসছি নাকি এটা হচ্ছে মরুভূমি, কিছুই বুঝতে পারতেছি না। নদীতে একদমই পানি নাই, পানি শূন্য নদী।
একদম
তো এই যে বৃষ্টির পানি কিছু কিছুটা হচ্ছে জমছে, যেখানে একটু গর্ত গর্ত ছিল ওইখানে। তো আমরা নদীর পাড়ে এসে দেখি যে এদিকে হচ্ছে নদীর পাড়ের মানুষেরা হচ্ছে বাদাম লাগাইছে। তো বাদাম ওঠা এখানে শুকায় যে বস্তায় করছে। তো ভাবি বলতেছে ভাইয়ারে যে এখান থেকে কিছু বাদাম নিয়ে নাও। তো ভাইয়া এখান থেকে মেবি দুই কেজি বাদাম নিয়েছে। বাদামের কেজি কত এখানে ভাইয়া আবার দাম দর করতেছে, মেবি একশো বিশ টাকা কেজি বাদাম নিয়েছে। ওই দিক দিয়ে বাদাম দেখতে দেখতে ভাবি আবার দেখেছে পটলের ক্ষেত। পটলের ক্ষেত দেখে ভাবি তো একদম পুরাই এক্সাইটেড হয়ে গেছে, কারণ ভাবি হচ্ছে ঢাকার মেয়ে, সে এগুলা এত কাছ থেকে কখনো দেখেনি। তো দেখে তো পুরাই মানে বলতেছে, ভাইয়ারে বলতেছে যে তুমি পুরা পটলের ক্ষেতটা ভিডিও করো, আমার মা বোন ওরা দেখবে, আমি নিয়ে যা দেখাবো। তো আমি বলতেছি আচ্ছা ঠিক আছে, আমি পুরোটা ভিডিও করি, পরে আপনি দেখ। আমি আপনাদেরকে ভিডিওর রিয়েল ভয়েস শোনাচ্ছি, ভাবি কি
হ্যাঁ আসলাম
মোবাইল আছে না,
বলে।
নদী দেখতে।
একটু পটল ক্ষেতটা একটু ই উড়াও তো।
আম আম আনেন।
আরে না, আমার বাড়িতে গেলে আমার বোনেরা মারা দেখতো। আচ্ছা অল্প পানিতে নাইমো, বেশি পানিতে নাইমো না কিন্তু। ও যে ক্ষেত থেকে উঠাইতেছে।
এই যে আমি পটল দিলাম, সারা জীবন তো সারা বছর পটল খাইছেন, আর আমার পটল খাওয়ার পরে কইবেন যে এই পটল খাওয়া কি বুঝলেন?
না না খেতে তো উঠ।
হুম,
এই এর কি লতি হবে?
বেশি মোটা মোটা না, চিকন চিকন গুলি দেন, মানে ভাজি খাওয়ার জন্য।
না এইগুলি ভালো, সবচেয়ে ভালো। আমার পটল এখন বিচি নাই, এ বাদই করবেন, আমি যে দিতেছি নিয়ে যান।
তো
এত দাম, আমার পটল চল্লিশ টাকা নিয়েছেন,
কত করে কেজি? ও
এত করে ভাই,
আর চল্লিশ টাকা নিয়ে আমার পটল খাই না, বাজার না হাতত করে যায়। এরই অরিজিনাল দেশি সাদা পটল,
এত চায় না ভাই, তিরিশ টাকা করে আমি
না হাইব্রিড।
ওই পটল না, ওই হাইব্রিড ওগুলি, এগুলি এগুলি অরিজিনাল দেশি পটল।
এ ভাবি আপনি শখ করছে তোলার, যান তোলেন।
আমার পটল নিয়ে হাতাত পড়বে, কেবল নিয়ে গেল মামার নিয়ে
আমি তো পাই না,
হুম,
গেল,
পাই না তো।
ও ওই কোনা তো ওইদিক তোলা হয়েছে মনে হয়, ওদিকে যান,
দিলাম করে
এনতে তুলবেন না,
ওই কোনায় যান, ওই খাতে নাই।
ওখানে তুলবো না, এই এনতে ওখানে আছে তলে, ওগুলি পাইপ ধরে বসে বসে তোলা লাগবে আতায়া।
ও
পটল নাই,
পটল তো উপরে উপরে ধরে থাকে না।
না
ভাবি শখ করলো তোলার জন্যে।
পটলে ই লাগান না, ফুলে ফুল থন না,
এই পাইকে গেছে।
না আমার তুলতে হয়নি, আমার পটল
কে ওরে না তো হয় না,
না কি
এ পটলের না চাল দে,
ওটা চাল দেখি করে দেয় আমরা কথাবার্তা কই না, ঠিক আছে?
কই আমি তো পাই না। এই ধর না পা, আমি তো পাই না।
তুমি ভিতর
এই রে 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 রে
ভিতরে না হলেই পাইবা।
না ভিতর নামার দরকার নেই, অনেক খায় না, আমি তুলে দিই, নামার দরকার নেই।
হ্যাঁ, ওনটি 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 দেখো।
এই যে এটা তোলেন তোলেন তোলেন
এটা একবারে খুশি।
হ্যাঁ বই না,
তোলেন, এটাই মজা।
জালিটা করলে যদি জালিটা ভালো হ্যাঁ
এক কেজির মতো দিও ভাই। হ্যাঁ, এক কেজির মতো দিও।
ইউডাও সেলফি উঠাও, নাহলে ভিডিও করে। আমি কই
ভাবি এখন পটলের খেতে ছবি তুলবে।
আরে আছে।
হুম, যান।
ইয়া হাবিবি, আমি স্যান্ডেল খুলে যাই টু দুবাই।
হুম,
এ ভাবি, এই যে এই পটলটা তোলেন আর একটা পোস্ট দেন, এই যে এটা।
আল্লাহ বিসমিল্লাহ।
তা না তাহলে কিটা ফুল দিছে কিটা জানে।
ও ফটো তো ফিরে নিলাম পোস্ট দেওয়ার আগে। উনি কি হয়? হ্যাঁ বাই হয়, সরি চাচা করে লেছি।
বাই বাই।
আচ্ছা ভাই, এই নেন এই দুইটা।
দেখি
আচ্ছা রাখেন আপনি, এদিকে না তাকালে কেমনে ছবি তুলবি?
কোন ক্যামেরায় কোন
এই যে এই যে এই যে,
হ্যাঁ হুম,
ক্যামেরায় করতেছি আমি তো নিজেই বুঝতেছি না।
এই তাড়াতাড়ি, এত ভিডিও আমি করি না, সরা
কারো এটা সাউন্ডটা টিকটকের ক্যামেরা
তাকান তাকান
আর দরকার নেই,
চালু করে রাখছি আমি।
টিকটকের।
খেয়ে উঠাই লইব।
না এখন
আর আমার পটল খেয়া দেখতে পারে, আমার পটল মানুষ ঢাকা পৌঁছে দিবি।
ভাই এখন কি করো?
ভাই আমি অসুস্থ ইদানিং যাই তিন চার বছর বাড়ি এই টুকটাক এগুলি করি। আগে ঢাকা ছিলাম,
ঢাকা কি করতেন?
তো আমরা হচ্ছে বাদাম কিনেছি, তারপরে পটল কিনেছি, এগুলা কিনে এরপরে চলে গেলাম নদীর একদম মাঝখানে চলে গেলাম।
ঢাকা আমি গার্মেন্টসে গার্মেন্টস চাকরি করতাম।
অনেক হাঁটতে হয়েছে কারণ
কোন এলাকায়?
কোয়ালিটি ভাবে।
যেহেতু পানি নেই তাই।
দিছি
এই যে আমরা হচ্ছে নদী দেখতে আসছি। এই যে নদী, নদীতে দেখেন পানি নাই, এদিক দিয়েও কিন্তু পানি থাকে, কিন্তু এখন হচ্ছে পানি নাই।
দেখাবো নদী নদী
হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে নদী দেখা এদিক, এই যে নদী, নদীতে কোনো পানিই নাই। আর এই যে ওরাও একদম পুরাই যায়। আসো দাঁড়াও, ওরা পানিতে নামে গেছে গোসল করার জন্য।
দাও।
তো হচ্ছে এই যে আমরা এখন যাই নদীতে। এ কি রে,
এদিক চুলা বাড়ি আছে, চূড়াবালি।
হ্যাঁ আচ্ছা দে। আমরা হচ্ছে মিনি কক্সবাজারে আসছি, মানে গরিবের কক্সবাজার। তো আমি যে এখানে এই যে বসে আছি, এই যে সবাই গোসল করতেছে। এ আমার ভিজাই দিলি তো। না না, তো হচ্ছে হুম মানে অনেক পানি থাকে এখানে। হচ্ছে এই নদীতেই কিন্তু ইলিশ ধরা হয়। দেখেন একদমই পুরা শুকনা, এখনো পানি আসে নাই। তো পানি যখন ইলিশ মাছ ধরবে তখন হচ্ছে পানি এসে যাবে, একদম পুরা কোল হচ্ছে ছোঁয়া ছোঁয়া পানি থাকবে।
এখানে আসলে অনেক মানে ভালো লাগে, খারাপ মন থাকলেও মন ভালো হয়ে যায়। এই যে পোলাপান আইসি কি আনন্দ করতেছে, এই যে গোসল করতেছে। আই এই যদি খাল থাকে আসি পর, খুব মজা লাগতেছে না? আয়।
সাত সাগর আর তেরো নদী পার হয়ে তুমি আসতে যদি, রূপকথার রাজকুমার হয়ে আমায় তুমি ভালোবাসতে যদি।
পরে সারা যাইব না।
এই যে পোলাপানে গোসল করতেছে, পোলাপানের মায় দাঁড়ায় আছে, মনে হচ্ছে একদমই কক্সবাজার আসছি আমরা।
এই যে এটা ভিডিও, এটাই তো
নীল সাগর নীল সাগর পার হয়ে তোমার কাছে এসেছি, নীল সাগর পার হয়ে তোমার।
কক্সবাজারে
ছোট ছোট আনন্দ, ছোট ছোট খুশি, এমন জীবনটা বড় ভালোবাসি।
ছোট্ট ছোট্ট আনন্দ, ছোট্ট ছোট্ট খুশি, এমন জীবনটা বড় ভালোবাসি।
সেই সুর ছন্দে খুশির আনন্দে ও এসো না। তোমার কাছে এসেছি, নীল সাগর পার হয়ে তোমার কাছে এসেছি। ভালো।
তো গোসল শেষ, তো আমরা এখন চলে যাচ্ছি ঘুরতে। এসে বাজার করাও হয়ে গেছে, পা ধুচ্ছি। ওদিকে খেলতেছে। আমি আসো আসো আসো। হ্যাঁ ইলিশ কইছে, ইলিশ। এই যে চলে গেলাম।
আর দুই আসে বাস হয়েছে, আসো।
গুড বাই নদী।
জামা গায়ে দেওয়া দেন, জামা পরাই দেন, প্যান্টটা ভিজা থাকবে।
হুম।